একটা সিনেমা আসছে আমার রোজার ঈদে, প্রিন্স। আমি খুবই এক্সাইটেড, আমার শাকিব ভাইয়ের সাথে প্রথম কাজ এবং সিনেমাটার টিম, সবার প্ল্যানিং সব কিছু মিলে আমি আসলে আমার মনে হয় যে এটা আমাকে হয়তো আমার ক্যারিয়ারকে একটা অন্য মাইলেজ দিবে। তো আমি খুবই এক্সাইটেড এটার, এবং এটার শুটিং আমরা শুরু করে দিয়েছি।
ও ভাই রে ভাই, ইতিহাস গড়তে আসছে সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ছবিটির শুটিং, আর শুরুর দিকেই দর্শকদের জন্য এসেছে একের পর এক বড় চমক। shakib khan অভিনীত প্রিন্স সিনেমাটি নির্মিত হচ্ছে ব্যয়বহুল অ্যাকশন ধাঁচে। নির্মাতা সূত্রে জানা গেছে ছবিটির দৃশ্য ধারণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সিনেমার নায়িকা tasnia farin সম্প্রতি এক ইন্টারভিউতে সরাসরি মুখ খুলেছেন শুটিং অভিজ্ঞতা নিয়ে। তিনি জানিয়েছেন প্রিন্স হতে যাচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম বড় প্রজেক্ট। এদিকে ছবির কাস্টে যুক্ত হচ্ছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী jyotirmoyee kundu. তার সংযোজন ছবিটিকে আন্তর্জাতিক মাত্রা দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শুধু তাই নয়, শ্রীলঙ্কা ইউনিটে যুক্ত হয়েছেন বলিউডের নামকরা মেকআপ আর্টিস্ট amit abbarakar. তার উপস্থিতিতে প্রিন্সের ভিজুয়াল লুক আরও স্টাইলিশ ও গ্র্যান্ড হতে যাচ্ছে। প্রিন্স নির্মিত হচ্ছে হাই বাজেট অ্যাকশন ধাঁচে, থাকছে দুর্দান্ত স্ট্যান্ড, ভিজুয়াল এফেক্টস আর আন্তর্জাতিক মানের টেকনিক্যাল টিম। সবকিছু ঠিক থাকলে আসন্ন রোজার ঈদে মুক্তি পাবে শাকিব খানের এই ব্যয়বহুল প্রতীক্ষিত সিনেমা। নির্মাতাদের দাবি প্রিন্স ঈদে ইতিহাস গড়বে, এটা প্রায় নিশ্চিত। সুপারস্টার shakib khan, tasnia farin, jyotirmoyee kundu আর আন্তর্জাতিক টিম সব মিলিয়ে প্রিন্স নিয়ে দর্শকদের উত্তেজনা এখন তুঙ্গে। এখন শুধু অপেক্ষা ঈদে পর্দা কাঁপানো মুহূর্তের। প্রিয় দর্শক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।